আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম তোমাদের মাঝে প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকো। আজকে তোমাদের মাঝে দুই ধরনের ভর্তার রেসিপি শেয়ার করব। তো চলে এসেছি আমি আমার সবজি বাগানে। বাগানের পাশে হচ্ছে একটা ডুমুর ফল গাছ হয়েছে, গাছটা ভর্তি ডুমুর ফল। এই ডুমুর ফল কিন্তু ভর্তা ভাজি রান্না করেও খাওয়া যায়। তো আজকে তোমাদের মাঝে ভর্তা করে দেখাবো। এই ডুমুর ফলটা খেলে হচ্ছে ব্লাড সুগার যাদের আছে অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। আমি মাঝে মাঝে এটা দিয়ে রান্না ভাজি ভর্তা করে থাকি। তো আস্তে আস্তে তোমাদের মাঝে সব কিছু শেয়ার করব। আমার ভিডিওটা যদি একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। নতুন যে সকল ভাই বোনেরা ভিডিওটি দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন গ্রামীণ ভিডিও দেখতে এবং গ্রামীণ রেসিপি দেখতে। তো ডুমুর ফল নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে লাউ গাছ থেকে কচি কচি লাউ পাতা নেব, এটাতে হচ্ছে হাতে মেখে ভর্তাটা করব। তো সঙ্গে থাকো সবাই, দেখতে থাকো কিভাবে আমি ভর্তাগুলো করে নিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলে এসেছি বাড়িতে। এবার হচ্ছে লাউ পাতাটাকে পরিষ্কার করে নেব। একদম কচি কচি পাতা নিতে হবে এই ভর্তাটা করতে হলে। তো প্রথমে হচ্ছে লাউ পাতাটাকে একটু ভালো করে ঝেড়ে নিতে হবে, কারণ লাউ পাতার ভেতরে কিন্তু ছোট ছোট এক ধরনের পোকা থাকে। তারপর হচ্ছে পাতার এপিঠ ওপিঠে যে এক ধরনের হাঁস থাকে সেটাকে হচ্ছে তুলে ফেলে দিতে হবে। তো কিভাবে করছি দেখতে থাকো বন্ধুরা, আশা করছি দেখেই বুঝতে পারবে তোমরা সবাই। এই লাউ পাতার হাতে মাখা ভর্তাটা আমি ছোটোবেলায় হচ্ছে আমার মেজো ভাইয়ের কাছ থেকে খেয়েছি প্লাস শিখেছি। তো মাঝে মাঝে করা হয়, আমার কাছে ভালো লাগে। এবার লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো একটা একটা করে লাউ পাতা হাতে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। এবার চেপে চেপে হচ্ছে লাউ পাতা থেকে পানিটা ছাড়িয়ে নেব, পানি থাকলে ভালো লাগবে না। তো দেখেই বুঝতে পারছো পাতাগুলো একদম ঝরঝরে হয়ে গেছে, পানি নেই। তো সাথে কিছুটা ধনিয়া পাতাও ধুয়ে নিচ্ছি। এবার বটির সাহায্যে লাউ পাতাটাকে যতটুকু সম্ভব ঝুরি ঝুরি করে কেটে নিতে হবে। তো লাউ পাতার গোড়ার যে শক্ত অংশটা থাকে সেটা ফেলে দেব।
একদম ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। এবার ধনিয়া পাতাটাকেও কুচি করে নেব। বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি। এই ভর্তাতে পেঁয়াজ এবং হচ্ছে শুকনো মরিচ দিয়েই বানাতে হবে, তবেই তো ভালো লাগবে পুরোপুরি খেতে। তো কাঁচা মরিচ দিয়ে বানাতে গেলে একদম কাঁচা কাঁচা একটা গন্ধ লাগবে। তোমরা চেষ্টা করবে শুকনো মরিচ ভেজে ভর্তাটা করতে, অবশ্যই পেঁয়াজটা একটু বেশি দেবে। এবার চলে এসেছি চুলায়, একটা প্যান দিয়ে অল্প করে তেল দিয়ে দিলাম, কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। তো এখন হচ্ছে ডুমুর ফলগুলোকে ধুয়ে নেব। তো ডুমুর ফলের দুই পাশের অংশ একটু একটু করে কেটে নিয়ে এবার হচ্ছে ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। যদি তোমরা ডুমুর ফল ভাজি কিংবা রান্না করতে চাও তাহলে হচ্ছে কেটে যে পানিতে রাখবে সেখানে অবশ্যই একটু হলুদের গুঁড়ো লবণ দিয়ে মেখে রাখবে, তাহলে হচ্ছে কালারটা চেঞ্জ হবে না। তো ডুমুর ফলের সঙ্গে হচ্ছে আমি দুটো বড় বড় সাইজের রসুন নিয়েছি, 4টা পেঁয়াজ, কিছুটা কাঁচামরিচ, সব কিছু একসঙ্গে দিয়ে সিদ্ধ করে নেব। সাথে দিয়ে দিচ্ছি 5টা চিংড়ি মাছ, এতে করে খেতে ভালো লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, সিদ্ধ হতে থাক। এখন হচ্ছে আমি লাউ পাতার হাতে মাখা ভর্তাটা করে নেব। প্রথমে শুকনো মরিচটাকে লবণ দিয়ে পিষে নেব। আবারও বলছি বন্ধুরা, এই ভর্তাটা করতে হলে অবশ্যই শুকনো মরিচ ভেজে তোমরা করবে।
তো মরিচটা পিষে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে পেঁয়াজ কুচিটাকে হালকা একটু পিষে নেব। পেঁয়াজটা একটু আস্ত থাকলে খেতে ভালো লাগবে। এবার হচ্ছে কুচি করা লাউ পাতা দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে। অবশ্যই বন্ধুরা এখানে হাতের জোরটা কিন্তু থাকতে হবে। দেখে বুঝতে পারছো কত সুন্দর লাগছে এবং খেতে কতটা মজা হবে। তো সর্বশেষ হচ্ছে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে আবার হচ্ছে কিছুক্ষণ চটকে নিচ্ছি। এবার হচ্ছে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো আমার রেডি হয়ে গেল লাউ পাতার হাতে মাখা ভর্তা। এদিকে ডুমুর হচ্ছে প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি পানিটা শুকিয়ে নেব। তো দেখে বুঝতে পারছো বন্ধুরা, একটুও কিন্তু পানি নেই, একদম ঝরঝরে করে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার প্যানে একটু তেল দিয়ে দিলাম। এবার সেদ্ধ করা ডুমুরগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। যদি পানি পানি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, একদম ঝরঝরে করে হচ্ছে আমি ভেজে নিয়েছি। এবার শিল পাটায় ভর্তাটা করে নিচ্ছি। দিয়ে দিলাম সরিষার তেল। যে কোনো ভর্তাতেই কিন্তু সরিষার তেল দিলে খেতে ভালো লাগে, অনেক আঠালো আঠালো হয় ভর্তাটা। তো আমার দুইটা ভর্তাই রেডি হয়ে গেছে। দেখো আজকের ভর্তার রেসিপি দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা সবাই জানাবে। আশা করছি সবারই ভালো লাগবে। ধন্যবাদ তোমাদের সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।